তাদের যে দশ লক্ষ টাকা দেওয়া হয় ট্যাক্স কেনার জন্য বারো প্রায় শুভেচ্ছা এবারে বারো লক্ষ প্রাথীাবে ওখানে পাশে ইনকাম ট্যাক্স কোয়ার্টার সেন্ট্রাল গভর্নমেন্টের আশেপাশে অনেক সমস্ত ধর্ম সব ধর্ম সম্প্রদায়ের মানুষরা থাকে

আশা করি তাদের কোনো অসুবিধা হবে না যা আবার চলে গেছে যারা রাস্তা নষ্ট হয়ে গেছে সেদকে তোমাকে নতুন করে করতে হবে চাষিদেরটাও আমরা খুশি আমার সবাই প্রয়োগ করি।

আবার দেখা হবে আশা করি আপনাদের পাড়ি যে কাজ খুবই ভালো হয়েছে আমি এই টুসুমায় নেই পাটা ফাটাই খাওয়ার খুব ভালো হয়েছে সারা খুব ভালো হয়েছে কাজে আপনাদের সাথে দেখা হবে আশা করি ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন সবাইকে ভালো লাগবেন আমার বাঙালি আমার আপনারে অন্যদিকে যত করে যাবে